আজকে তো সুপ্রিম কোর্ট বলেছে যে চাকরিটা চুরি করলো কারা, বোর্ড, এসএসসি, রাজ্য সরকার, এরা আছে এই চাকরি চুরির নেপথ্যে। এরপরও কোন লজ্জায় মুখ দেখাবে? সেই জন্যই তো বললাম শূর্পণখা দোকান কাটা, কোনো লাজ লজ্জা নাই, একবারে রাস্তার মাঝখান থেকে আসছে চোর, বাটপার, দুর্নীতিগ্রস্ত রাজ্য সরকার।
বলছেন আপনারা অযোগ্যদের জন্য হাইকোর্ট গেছিলেন?
হ্যাঁ, হাইকোর্ট নয়, এরা হচ্ছে এই যে বিবেকানন্দর বাংলা, তা এখানে অযোগ্যদের পাশে রয়েছে রাজ্য সরকার। আজকে সুপ্রিম কোর্টে কী দেখলেন? আমরা দীর্ঘদিন ধরে বলছিলাম যারা সাদা খাতা ব্ল্যাঙ্ক ওএমআর শিটে ঘুষ দিয়ে চাকরি পেয়েছিল, তার যারা গ্রাম বাংলার শিক্ষা ব্যবস্থাটাকে আদিবাসী, তপশিলি, নমশূদ্র, মুসলমান, রাজবংশী, নৈশ শেখ, এদের যে সন্তানদের কৃষক, শ্রমিক, মজদুমিনি খেললো, তাদেরকে তাদের নাম অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করুন, করলো না। আজকে সুপ্রিম কোর্ট বলেছে আগামী সাত দিনের মাথায় সেই তালিকা প্রকাশ করতে। আমরা এসএসসির চেয়ারম্যানকে বলছি যে আপনি আজকে রাত বারোটার মধ্যে যারা আনটেন্টেড টিচার আছে এবং শিক্ষাকর্মী, তাদের তালিকা আপনি প্রকাশ করুন। আমরা আমরা সাদা খাতা দিইনি, আমরা ঘুষ দিইনি, তাহলে আমরা কেন আবার পরীক্ষা দেবো? আমরা কিসের পরীক্ষা দেবো? আমরা এই পরীক্ষা দেবো না। আমরা এই পরীক্ষা কেন দেবো? আর সুপ্রিম কোর্ট যে অর্ডার দিয়েছে, সুপ্রিম কোর্ট নিশ্চয়ই আমাদের মাথায়। আমরা আবার সুপ্রিম কোর্টে যাব যে my lord, আপনি যে অর্ডার দিয়েছেন হাইয়েস্ট প্রায়োরিটির ভিত্তিতে আনটেন্টেডদের নিয়োগ করার কথা বলছেন, সেখানে বাইশে আগস্ট থেকে দোসরা সেপ্টেম্বর পর্যন্ত ফর্ম ফিল আপ চলছে। শিডিউল কাস্ট তেতাল্লিশ পার্সেন্ট, বিয়াল্লিশ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট নম্বর পেয়ে এই মাত্র ফাইভ ডেজ তার হাতে টাইম, তিনি এতদিন ফর্ম ফিল আপ করতে পারেননি বলে পড়াশুনো করেননি, তার নির্লজ্জর সীমা ছাড়িয়ে গেছে।
নির্লজ্জ বলছেন?
এরা হচ্ছে করাপ্টেড, এদের দোকান কাটা, এক কান কাটা হলে মানুষ কান ঢেকে হাঁটে, এরা হচ্ছে দোকান কাটা, একবারে রাস্তার মাঝখান থেকে হাঁটে। কারণ এরা এতটাই নির্লজ্জ, এই চোর পার্থ চোর জীবনকৃষ্ণ সাহারা আবার এইসব এইগুলো গজাচ্ছে কিনা এটাই আমাদের চিন্তার বিষয়।
মমতা বন্দ্যোপাধ্যায়কে চোর বলেছিলেন একসময়।
দেখুন, চাকরি যারা চুরি করেছে তাদের আমরা চোর বলেছি, যারা এই চাকরি চুরির সঙ্গে যুক্ত, যারা পাহারা দিয়ে চাকরি চুরি করেছে আমরা তাদের চোর বলছি, এখনও বলছি, বারবার বলবো, ভবিষ্যতেও বলবো। আগামী পহেলা সেপ্টেম্বর এই দাবিতে যোগ্য শিক্ষক সুবল সোরেন হত্যার বিচার চাই। আর যাতে কোনো আনটেন্টেড শিক্ষক বা শিক্ষাকর্মী সুবল সোরেন না হয় সেই দাবিতে আলোচনা চাই এসএসসির চেয়ারম্যান মহোদয় এবং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে। আমরা এক তারিখ এসএসসি অভিযানে যাচ্ছি।
কিসের অযোগ্যদের আপনারা চাইছেন কেন?
যোগ্যদের আসলে অযোগ্যদের চাইবে না কেন এই রাজ্য সরকার?
যে অযোগ্যদের আপনারা চাইছেন কেন?
কারণ রাজ্য সরকার মূলত অযোগ্যদের মুখ্যমন্ত্রী, কারণ এরা টাকা দিয়েছে, এরা ঘুষ দিয়েছে, নেতাদের নেতারা দেখেননি পনেরো লাখ কুড়ি লাখের রেট চার্জ চার্ট করেছে, সুতরাং এদের টার্মিনেট করলে ধোলাই শুরু হয়ে যাবে, নিজেদের গদি তল টলমল হয়ে যাবে, সেজন্য এইসব তারা অযোগ্যদের পাশে রয়েছে। এ তো পরিষ্কার, এ তো হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ, ডিভিশন বেঞ্চ, এমনকি সুপ্রিম কোর্টে দেখলেন না চরম থাপ ধোলাই দিয়ে দিল এবং বলল যদি একজন টেন্টেডকে নিয়েও পরীক্ষায় অংশগ্রহণ করা হয় এই প্যানেলটাকে বাতিল করে দেবে। শোনেননি সুপ্রিম কোর্ট বলেছে?
ফলাফল কি? ফলাফল কি?
ফলাফল বলতে
ফলাফলের দিকে বলুন যে আপনারা পরীক্ষা দেবেন কি দেবেন?
দেখুন, এই সুপ্রিম কোর্টে এখনও যে সময় আছে আমরা সুপ্রিম কোর্টের কাছে যাব, সর্বোপরি সুপ্রিম কোর্ট শিরোধার্য। আমরা এই পরীক্ষা আমাদের জন্য নয়, সুতরাং এই সিলেকশন প্রক্রিয়া যদি আমাদের জন্য হয় তাহলে আমাদের সাথে আলোচনায় বসুক, আরও দুই মাস তিন মাস পিছিয়ে দোসরা নভেম্বর নয় নভেম্বর পরীক্ষার বন্দোবস্ত করুক। এত তাড়াহুড়ো কিসের? রাজ্য সরকারের এত তাড়াহুড়ো কিসের? সুপ্রিম কোর্ট বলেছে হাইয়েস্ট হাইয়েস্ট প্রায়োরিটির ভিত্তিতে চাকরি বাঁচান যোগ্যদের, সুতরাং এত তাড়াহুড়ো হচ্ছে শুধুমাত্র চাকরি চুরির দুর্নীতি পাপ মুছে ফেলার তাড়াহুড়া।
মমতা বন্দ্যোপাধ্যায় পাপ পাপ মুছতেই কি এসব কাজ করছে?
অবশ্যই আমি রাজ্য সরকার, স্কুল সার্ভিস কমিশন, বোর্ড, তারা সর্বোপরি যিনি রাজ্য চালাচ্ছেন তা তিনি তো দায় এড়াতে পারেন না। পরিষ্কারভাবে বুঝুন, তারা মিলে চাকরি চুরি করেছিল। আজকে তো সুপ্রিম কোর্ট বলেছে যে চাকরিটা চুরি করলো কারা? বোর্ড, এসএসসি, রাজ্য সরকার, এরা আছে এই চাকরি চুরির নেপথ্যে। এরপরও কোন লজ্জায় মুখ দেখাবে? সেই জন্যই তো বললাম শূর্পণখা, দু কানকাটা, কোনো লাজ লজ্জা নাই, একবারে রাস্তার মাঝখান থেকে আসছে চোর, বাটপার, দুর্নীতিগ্রস্ত রাজ্য সরকার।